শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণে সাড়ে তিন গুণ বেশি খরচ করা হয়েছে। বিশেষজ্ঞরা যুক্তি দেখান, ভারতে সাত হাজার কোটিতে টার্মিনাল নির্মাণ হলেও বাংলাদেশে ব্যয় হচ্ছে পঁচিশ হাজার কোটি টাকা। সকালে রাজধানীতে এক সভায় এসব কথা বলেন বিশেষজ্ঞরা। এ সময় বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা বলেন, নির্মাণ কাজে দুর্নীতি হয়ে থাকলে শ্বেতপত্র প্রকাশ করা হবে।
শাহজালাল বিমানবন্দরে থার্ড টার্মিনালের আটানব্বই শতাংশ কাজ শেষ হলেও চালু হচ্ছে না এবছর। এরই মধ্যে উঠে এসেছে টার্মিনালের নির্মাণ কাজে দুর্নীতির নানা অভিযোগ। এভিয়েশন খাত সংশ্লিষ্টদের দাবি, নিম্নমানের সরঞ্জাম, অখ্যাত ব্র্যান্ডের যন্ত্রপাতি ও অতিরিক্ত অর্থ ব্যয় হচ্ছে প্রকল্পে। মোট ব্যয় দাঁড়াচ্ছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকায়। অথচ এর চেয়ে সাড়ে তিন গুণ কম খরচে ভারতের বেঙ্গালুরু ক্যাম্পগাউড়া আন্তর্জাতিক বিমানবন্দরের দ্বিতীয় টার্মিনাল নির্মাণ করা হয়েছে। সেখানে খরচ হয়েছে সাত হাজার কোটি টাকা।
রূপপুর পারমাণবিক প্রকল্পের বালিশকাণ্ড থার্ড টার্মিনালে ঘটেনি এমনটি ভাবা বাস্তবতাকে অস্বীকার করা। জাপান এবং কোরিয়া যেহেতু এই প্রকল্পের মূল ঠিকাদার, তাই এই প্রকল্পে দুর্নীতি হয়নি এমন আত্মপ্রসাদের সুযোগ আমাদের নেই।
দুদকসহ অন্যান্য তদন্ত সংস্থাকে অভিযোগ খতিয়ে দেখার আহ্বান সিভিল এভিয়েশন বিশেষজ্ঞদের। এর সাথে ক্ষমতাচ্যুত সরকারের কারা জড়িত তাদের জবাবদিহিতার তাগিদও তাদের।
নিম্নমানের জিনিস দেওয়া হয়েছে কি হয়নি এটা নিয়ে তদন্ত হওয়া উচিত। যদি অভিযোগটা এসছে তদন্ত হওয়া উচিত। যদি হয়ে থাকে যারা এটা করছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
এ বিষয়ে উপদেষ্টা পরিষদে আলোচনার ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা। বিমান ও সিভিল এভিয়েশনের দুর্নীতির শ্বেতপত্র প্রকাশেরও উদ্যোগ নেওয়া হবে।
দুর্নীতি না না হলে এই খরচটা এতটা হতো না। তো সেটা নিশ্চয়ই আমরা খুঁটিয়ে দেখব। যেহেতু সব ক্ষেত্রে সংস্কারের একটা বিষয় আসছে, দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত স্বৈরাচারী সরকারের সময় বা বিগত ষোলো সতেরো বছরে ঘটেছে সেগুলি ওই আপনার ফোকাসের মধ্যে আসবে।
third terminal যাত্রীদের জন্য খুলে দিতে আরও এক বছর সময় লাগবে বলে জানিয়েছে বেসামরিক বিমান ও পরিবহন মন্ত্রণালয়। Al Amin Hossain, Independent News, Dhaka.